শোনো না, বলছিলাম যে আমার বাবার শরীরটা না খুব খারাপ।
হ্যাঁ, তা আমাকে বলছো কেন?
আসলে কিছু টাকার দরকার।
টাকা কি গাছে ফলে নাকি যে সবাইকে দান করে বেড়াবো? এখন যাও তো, মাথা খারাপ করো না।
দাদা, বাবার শরীরটা খুব খারাপ, ওনার চিকিৎসার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন। তুই যদি অন্তত কিছু দিতে পারিস তাহলে খুব উপকার হয়।
বিশ্বাস কর বোন, আমার হাতে এখন একটা টাকাও নেই। জানিস তো, কিছুদিন আগে তোর বৌদির ডেলিভারি হলো, ওখানে অনেক খরচা হয়ে গেছে।
প্লিজ তুমি কিছু একটা করো। একে ওনার সুগার আছে, তার উপরে যত সময় পার হবে ওনার শরীর আরো খারাপের দিকে যাবে।
নিজের বাবার জন্য এত ভালোবাসা, আর আমার বাবা যখন হসপিটালে ভর্তি ছিল তখন? তোমার অ্যাকাউন্টে এখনই 60,000 টাকা পাঠিয়ে দিচ্ছি, বাবার চিকিৎসার যেন কোনো ত্রুটি না থাকে।
আর কত টাকা পাঠাবে বলো তো তুমি?
এসব কি বলছো দিয়া, বাবা হসপিটালে ভর্তি?
সে কথা শুনেই আমি বুঝে গেছি। তোমার দাদা তো আছে, তাকেও একটু খরচা করার সুযোগ দাও। আর হ্যাঁ, আমাকে জিজ্ঞেস না করে তুমি যদি কোনো টাকা পাঠাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ মা, বলো।
জানিস দিয়া, জামাই সকালবেলা নিজের অফিস বন্ধ করে এসে আগে তোর বাবাকে ভর্তি করে দিয়ে গেছে, আবার আমার কাছে 30,000 টাকাও দিয়ে গেছে।
ঠিক আছে, তোমরা সাবধানে থেকো।
কেউ বিপদে পড়লে তাকে সাহায্য না করে মুখ ফিরিয়ে চলে আসা, অ্যাটলিস্ট আমার বাড়ির লোক ওই শিক্ষা দেয়নি। ভেবো না লোক দেখানোর জন্য করেছি। তুমি না ভাবলেও আমি ওনাদেরকে নিজের বাবা মা মনে করি, তাই এসব করেছি।